যেই দিকেই চোখ যায় সেই দিকেই ভাঙা জিনিসপত্র আর আগুন। কান পাতলেই শোনা যাচ্ছে গুলির শব্দ এবং গ্রেনেডের বিস্ফোরণ। এই কয়েকদিনের মধ্যেই পাকিস্তান যেন পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। গত আটচল্লিশ ঘন্টায় প্রায় সাতান্নটি হামলার খবর মিলেছে, আর প্রতিটি হামলার দায় স্বীকার করে নিয়েছে কোনো না কোনো সন্ত্রাসবাদী বা বিচ্ছিন্নবাদী গোষ্ঠী। হামলা, হুমকি, মৃত্যু, নিজের দেশের মধ্যেই যুদ্ধ পরিস্থিতির সম্মুখীন পাকিস্তান। আজ পৃথিবী কথার এই পর্বে আমরা জানব অশান্ত পাকিস্তান নিয়ে এবং জানতে চেষ্টা করব পাকিস্তানের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার করা একটা লাইক এই ভিডিওটিকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। বালুচিস্তান পাকিস্তানের থেকে আলাদা করে নতুন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করার দাবি জানিয়ে আসছে বহু কাল আগে থেকে। মাঝে মাঝে পাকিস্তান আর্মি এবং Balochistan Liberation Army বা BLA এর মধ্যে ছোট বড় হামলা এবং মতবিরোধ হয়েই থাকে, আমরা সেটা খবর পাই না। কিন্তু এই ক্ষোভ এবং হিংসাকে আন্তর্জাতিক রাজনীতির দৃষ্টি আকর্ষণ করার জন্য এগারোই March Balochistan Liberation Army Jaffar Express hijack করে। এই ট্রেনটির গন্তব্য ছিল কোয়েটা থেকে পেশোয়ার পর্যন্ত। মাঝপথে তারা ট্রেন লাইনে বোমা বিস্ফোরণ ঘটিয়ে লাইনটিকে উড়িয়ে দেয় এবং ট্রেনটিকে লক্ষ্য করে বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্যরা গুলি চালায়। ফলে হতাহত হন চালক সহ বেশ কয়েকজন। এরপরেই ট্রেনের প্রায় চারশো চল্লিশ জন যাত্রীকে বন্দুক এবং বিস্ফোরণের ভয় দেখিয়ে বন্দি করা হয়। এরপর বেসামরিক নাগরিক, মহিলা ও শিশুদের ছেড়ে দেওয়া হলেও পাক সামরিক বাহিনীতে কর্মরত ব্যক্তিদের আটকে রাখা হয়। পাকিস্তানি সেনারা সেই বন্দীদের বাঁচাতে গেলে বন্দীদের প্রাণে মারার হুমকি দেয় BLA. এছাড়াও একের পর এক হামলা পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে, মসজিদে বোম বিস্ফোরণ, পাকিস্তানি বিভিন্ন মন্ত্রীদের কনভয়ে হামলা এবং সেনাবাহিনীর কনভয়ে হামলার কথা উঠে আসছে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠনের কাছ থেকে। এক সপ্তাহে মৃত্যুর সংখ্যা প্রায় চারশোরও বেশি। তাই পাকিস্তান আর্মি এবং বালুচ লিবারেশন আর্মির সংঘাত বিশ্ব গণমাধ্যমে এখন এক নম্বরে। রবিবার এক ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে বালুচিস্তানের রাস্তা। জাতীয় সড়কে পাকিস্তানির আর্মির কনভয়কে কেন্দ্র করে আত্মঘাতী হামলা চালিয়েছে বালুচ লিবারেশন আর্মি। সেই কনভয়ে আটটি বাস ছিল, তার মধ্যে একটি বাস পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শুধু একটি বাসকে হামলা চালিয়ে থেমে থাকেনি তারা, আরেকটি বাসকেও হামলা চালায় এবং হত্যা করেন দুটি বাসের নব্বই জন জওয়ানকে। এই হামলার দায় স্বীকার করেছে বালুচ লিবারেশন আর্মি। তাদের দাবি, নব্বই জন সেনা জওয়ানকে নিহত করেছে তারা। কিন্তু পাকিস্তান আর্মি এই কথা মানতে রাজি নয়। পাকিস্তান আর্মি জানায় যে তাদের সাতজন এই হামলায় মারা গেছে এবং আহত হয়েছে একুশ জন।
এই ঘটনার পর গ্বাদার বন্দর এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর প্রকল্প থেকে চীনকে দূরে সরানোর দাবি জানিয়েছে বালুচ আর্মি। চীনের সিজিয়ান প্রদেশের কাশগর থেকে শুরু করে কারাকোরাম পেরিয়ে ঢুকছে পাকিস্তানের দীর্ঘ এই সড়কপথ। চীন পাকিস্তান সম্পর্কের মাইল ফলক বলা যেতে পারে এই সড়কপথকে। কিন্তু BLA র অভিযোগ, এই সড়কপথের মাধ্যমেই বালুচিস্তানের সমস্ত সম্পদ লুট করছে চীন। পাকিস্তান দীর্ঘদিন ধরেই বলে আসছে বালুচ বিদ্রোহ আসলে বাইরের কোনো দেশের ষড়যন্ত্র। এই বাইরের দেশ বলতে তারা মূলত ভারত এবং আফগানিস্তানকে বোঝাতো। কিন্তু এই অভিযোগ এখন আর বিশ্বাসযোগ্য বলে মনে করা হয় না, কেননা আফগানিস্তান, ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে জাতিগত ফারাক। ফলে এই দুই দেশের সমর্থন কখনোই বালুচ বিদ্রোহীরা পাবে না। তাই পাকিস্তানের এই লজিক ভুল প্রমাণিত হয়েছে গোটা বিশ্ববাসীর কাছে। তাই পাকিস্তান মানতেই চায় না যে বালুচদের প্রতি পাকিস্তানের অবহেলা, দমননীতি আর নিপীড়নের ফল এই বালুচ আন্দোলন। আর জাফর এক্সপ্রেসের অপহরণের শেষে রক্তাক্ত পরিণতি বয়ে নিয়ে এসেছে। অন্যদিকে BLA অর্থাৎ Balochistan Liberation Army যে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চালাচ্ছে, এতে তারা কিছুটা হলেও ফল পেয়েছে। অন্যদিকে পাকিস্তান প্রতিবারের মতো এটাকে সন্ত্রাসবাদ বলেই চালিয়ে দিতে চায়। নিজেদের দায় তারা নিজেরা কখনো স্বীকার করে না। তাই পাকিস্তান যদি এই ঘটনাকে নিছক চক্রান্ত বলে মনে করে, তাহলে আজ হয়তো ট্রেন, কাল বাস, পরশু হয়তো এরোপ্লেন হাইজ্যাকের ঘটনাও আমাদের সামনে আসবে। ইতিহাস আমাদের দেখিয়েছে এই রকম বহু নিদর্শন। পাকিস্তান কখনোই ইতিহাস থেকে শিক্ষা নেয়নি, নিজেদের ভুল কখনোই তারা নিজেরা নিজেদের মুখে স্বীকার করে না। আর এই কারণেই দেশের ভিতরে আগুন জ্বলছে এবং পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে এই পরিস্থিতি গত কয়েকদিনে কতটা শান্ত হয় সেটা সময়ই বলবে। বর্তমানে পাকিস্তানের পরিস্থিতি কেমন সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের একটা ভিডিওতে নতুন আর একটা ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।